আজকের প্রতিবেদন বিচিত্র হাট। হাট তো অনেক দেখেছেন, শান্তিনিকেতনের কাছে সোনাঝুরির হাট, হাওড়ার মঙ্গলা হাট, ফুলের হাট, কুমারটুলির হাট, এমনকি আলুর দমের হাটও ক্রেতাদের মনে জায়গা করে নিয়েছে। এবার চলুন অন্য এক হাটে যাওয়া যাক, যেখানে সবকিছুই পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি। যখন বিভিন্ন এলাকায় যথেচ্ছভাবে পরিবেশ ধ্বংসকারী উপকরণে ছেয়ে যাচ্ছে আকাশ, বাতাস, মাটি, তখনই একটি সংগঠন নিজে থেকেই পৃথিবীর জঞ্জাল সরানোর দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। হাওড়া জেলার উলুবেড়িয়ার মাধবপুর পরিবেশ চেতনা সমিতির পক্ষ থেকে পরিবেশ রক্ষার্থে এই অভিনব হাটের আয়োজন করা হয়েছে বলে আয়োজক সংস্থার সম্পাদক জয়িতা কুণ্ডু জানিয়েছেন।
2016 সাল থেকে মাধবপুর পরিবেশ চেতনা সমিতি পরিবেশ রক্ষার্থে নানা রকম জনসচেতনতামূলক উদ্যোগ নিয়ে থাকে। এই পরিবেশ বান্ধব হাটও তার অঙ্গস্বরূপ। এই শীতকালীন সময়ে মানুষ অবসর যাপনের জন্য চড়ুইভাতি থেকে শুরু করে বিভিন্ন মেলা উৎসব করে, কিন্তু এই উৎসবগুলোতে দেখা যায় যেমন শব্দের আওয়াজ, শব্দ ডিজে থেকে শুরু করে মাইকের উচ্চস্বরে আওয়াজ, তার সঙ্গে থার্মোকল, প্লাস্টিকের আবর্জনা। তো সেখান থেকেই মানুষকে সচেতনতার বার্তা দিতে আমাদের এই পরিবেশ বান্ধব হাট। আমাদের এই পরিবেশ বান্ধব হাট একেবারেই কোনো বাণিজ্যিক মেলা নয়। এখানে প্রকৃতি পরিবেশ রক্ষার সঙ্গে সঙ্গে বিনোদন এবং বাণিজ্য সবগুলোকে একত্রিত করা হয়েছে। কতটুকু ন্যূনতম দূষণের মাধ্যমেও 8 দিনব্যাপী একটা অনুষ্ঠান চালিয়েও সেখানে পরিবেশ রক্ষা করা যায় এবং মানুষ তার ব্যবসা বাণিজ্য করতে পারে এবং সেখানে তারা আনন্দ উপভোগও করতে পারে, সেটাই আমরা এই পরিবেশ বান্ধব হাটের মাধ্যমে তুলে ধরেছি। তো প্রথম বছরে আমাদের যে সাড়া মিলেছিল, তার থেকেও দ্বিতীয় বছরে বহু মানুষের মধ্যে এই সাড়া মিলেছে। এবং সবচেয়ে যেটা গর্বের বিষয় যে আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে প্রচার করেছিলাম যে আমরা কোনো রকম প্লাস্টিক দেব না, মেলা থেকে কোনো খাবার নিয়ে যেতে হলে আপনারা বাড়ি থেকে কন্টেনার আনুন। তো মানুষ সেই সমস্ত কথাগুলোকে অক্ষরে অক্ষরে পালন করছেন এবং তারা বাড়ি থেকে কন্টেনার এনে খাবার নিয়ে যাচ্ছেন। তাহলে এটাই বোঝা যাচ্ছে যে যদি আমরা চেষ্টা করি যে পরিবেশ বাঁচাবো, শুধু সৎ ইচ্ছাটুকু দরকার, বাকিটা সব কিছুই হয়। আমি জয়িতা কুণ্ডু, আমি মাধবপুর পরিবেশ চেতনা সমিতির সেক্রেটারি।
এই হাটে আগত বিক্রেতাদের বিভিন্ন রকম পরিবেশ বান্ধব পসরা বিক্রি করতে দেখা গিয়েছে, যার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরের ঐতিহাসিক পটচিত্র অন্যতম। বিভিন্ন দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় জমিয়েছেন এই হাটে।
তারে ধরে একটু একটু এক মিনিট পরে ধরছে, এক মিনিট।
লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটি দেশে যা, থাক তোকে মানাইছে না রে। ও তোকে একেবারে মানাইছে না রে।